সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আমাদের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। আপনাদের অত্যন্ত সুপরিচিত একজন ব্যক্তি জাকির ভাইয়ের বাসায় আজকে অনেকগুলো গরু রয়েছে, সেই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এই গরুগুলোর আপডেট সম্পর্কে। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই।
তো আজকে কালেকশন কয় পিস করেছেন?
আজকে 11 পিস আছে ভাই।
11 পিস।
জি, 11 পিসই দেখাবো।
দেখাবেন কয় পিস? 11 পিস। তাহলে এই যে সাইডে যেগুলো আছে এগুলো
এগুলো বিক্রি করবো বুঝেননি, এগুলো বিক্রি হয়ে গেছে।
বিক্রি গরু আছে।
হ্যাঁ, সব বাইনা গেছে।
আচ্ছা, তাহলে আজকে নতুন কালেকশন 11 পিস।
হ্যাঁ হ্যাঁ, 11 পিস।
আসেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে দেখাই। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি, এটা বিশাল দেহি গরু। এটা জাতটা কি?
এটি আপনার পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল ব্রিডের একটা গরু।
ডবল লাভি দেখেন, ডবল লাভি কম্বল, চামড়াটা দেখেন কি লুজ তাই দেখেন।
চামড়াটা অনেক ঢিল।
জি, লম্বা চড়া।
আচ্ছা, বয়সের দিকে কেমন হয়েছে এটা?
এটি 26 মাস দাঁত ফাঁক হয়েছে।
26 মাস, দাঁত ফাঁকা হয়ে গেছে। তাহলে তো মোটামুটি 2-1 মাসের মধ্যে এটা দাঁত উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে 24-এ একদম নিঃসন্দেহে রেডি।
জি জি।
এটা ওজন কেমন আশা করছেন?
এটা ওজন আছে আপনার 4.5 মণ।
4.5 মণ।
জি,
আচ্ছা, দাম কেমন রাখছেন তাহলে?
এটার দাম পড়বে 1,35,000 ভাই।
1,35,000 টাকা।
জি ভাই,
সেই ক্ষেত্রে কি কথা বলার কোনো সুযোগ পাবে দর্শক?
সীমিত আছে।
চলেন পরবর্তী 2 নাম্বার যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। আরো একটা সুন্দর এবং বিশাল দেহি গরু, বিগ বডির গরু যাকে বলে।
জি ভাই, এই যে দেখেন,
আচ্ছা, এটার জাতটা কি?
এরা আপনার পাকিস্তানি শাহিওয়াল ভাই।
এটা পাকিস্তানি শাহিওয়াল।
জি,
আচ্ছা, দুইটা পরপর পাকিস্তানি শাহিওয়াল দেখছি আমরা, দর্শক দেখতেই পাচ্ছেন। এবং কালারগুলো বেশ সুন্দর। এটার দাঁতের কি অবস্থা ভাই?
এগুলো সবই দাঁত ফাঁক হয়েছে ভাই, বুঝেননি?
মানে সবগুলাই দাঁত ফাঁকা আছে, এক মাসের মধ্যে সব দাঁত উঠে যাবে।
হ্যাঁ, দাঁত, হ্যাঁ, 1-2 মাস 1.5 মাস।
আচ্ছা আচ্ছা, এটার এখন কেমন কি ওজন আশা করছেন?
এটার ওজন 4.5 মণ ভাই।
4.5 মণ। দাম দর কেমন রাখবেন এটা?
এরা 1,30,000 হলে বেচা যাবে, সীমিত আছে ভাই।
130। কথা বলা যাবে? চলেন পরবর্তী আপনার কালেকশনের 3 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটার কালারটা আরো বেশি টকটকে লাল কালার, নাভি কম্বল রয়েছে।
একবারে লাল কালার, ডবল লাল কম্বল। এই যে
টান দেন, টান দেন। হ্যাঁ, এটার জাতটা কি?
এটা শাহিওয়াল ভাই, অরিজিনাল শাহিওয়াল।
এটা একটা শাহিওয়াল ব্রিডের গরু। দর্শক, শাহিওয়াল ব্রিডের যে গরুগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, কালার, চূড়া, মাথা, নাভি এবং স্ট্রাকচার দেখলে। এটা দাঁত বলছিলেন ফাঁকা, এটাও নাকি?
জি, সব গরুরই দাঁত ফাঁকা।
আচ্ছা, এই গরুটা এখন কেমন কি ওজন আছে?
এটার ওজন আছে আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দাম দর কেমন কি রাখবেন?
এটা 1,25,000 হলে বেচা যাবে,
125 হলে বিক্রি করে দিবেন। কথা বলা যাবে?
সীমিত ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 4 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটাও হচ্ছে একটা বিগ সাইজের গরু, নাভি কম্বল ঝুলন্ত।
জি ভাই, এটা নেপালি গির ভাই।
এটা হচ্ছে নেপালি গির জাতের গরু।
জি
আচ্ছা আচ্ছা, গির জাতের গরুর যে বৈশিষ্ট্য, মাথাটা হবে উল্টানো, কানটা হবে পেঁচানো, নাকি?
জি জি জি, হ্যাঁ, সবকিছু।
আছে তো সবকিছুই, দর্শক দেখে নিবে। এটার বয়স কি আগেরটার মতোই?
হ্যাঁ, এ মনে করেন যে 1 বছর 1.5 বছর কম বেশি, সরি 1 মাস 1.5 মাস।
1 মাস 1.5 মাস, 1 থেকে 1.5 মাস কম বেশি সবগুলাই দাঁত হয়ে যাবে।
জি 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 জি,
চাইলে এই ঈদও ছাড়তে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ওজন কেমন হবে?
এরা ওজন হবে 4 মণ ভাই।
4 মণ।
জি।
আচ্ছা, দাম কেমন রাখছেন?
এরার দাম পড়বে 1,22,000।
1,22,000।
জি।
আচ্ছা জাকির ভাই, এই যে গরুটা মোটামুটি এখন 4 মণ আছে, আগামী 5 মাস খাওয়াইলে এটা কতটুকু বৃদ্ধি হইতে পারে?
এরা আপনার আরো 3.5 মণ বাড়বে।
আরো 3.5 মণ বাড়বে।
হ্যাঁ, এখন 1,22,000।
দাম কেমন রাখছেন এখন? 1,22,000। চলেন পরবর্তী আপনার কালেকশনের 5 নাম্বার গরুটা নিয়ে কথা বলি। এটা একদম পাকা খয়েরি, কিছুটা প্রিন্টও এসছে নাকি?
জি জি জি, প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আজকের কালেকশনের 5 নম্বর গরু। দর্শক ভালো মতো দেখেন, প্রত্যেকটা গরু একদম চামড়াগুলো দেখলেই বুঝতে পারবেন কোনো ধরনের খুদখাম নেই, দেখার মতো কালেকশন। জাকির ভাই, এইটা দাঁত কি অবস্থা?
এরা একদম দাঁত পড়ে যাওয়া ভাব হয়ে গেছে ভাই।
পড়ে যাওয়ার মতো অবস্থা।
জি জি জি, সব শাহিওয়াল ভাই।
আচ্ছা, শাহিওয়াল ব্রিডেরই তো গরু এটাও। আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন হবে?
এরা আর ওজন হবে আপনার 4 মণ পিওর মাংস।
4 মণ পিওর মাংস হবে।
হ্যাঁ, পিওর মাংস হবে 4 মণ।
আচ্ছা আচ্ছা, দামে কেমন রাখছেন এটা?
এরা দাম পড়বে 1,20,000 ভাই।
120।
জি।
আচ্ছা, দাম দর করে নিতে পারবে তো?
না, এগুলি মনে করেন যে সেভাবে কথা বলছি না আজকের ভিডিওতে, বুঝলেন?
মানে সীমিত একটা সম্মানই করবেন।
সীমিত সীমিত, হ্যাঁ সীমিত।
চলেন পরবর্তীতে তাহলে 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি। আজকে 6 নম্বর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গরুর কালারের দিকে আগে লক্ষ্য করবেন, তারপরে ওর স্ট্রাকচারটা দেখবেন, ওর মাথা চূড়াটা কেমন আছে।
দেন কালার, পথ, লাভি, কম্বল, চুটটা দেখেন। হ্যাঁ, সবকিছু আছে কিনা দর্শক ভাইরা দেখে নেবে। দেখেন পা দেখেন, এরা অরিজিনাল শাহিওয়াল ভাই।
আচ্ছা, এটার জাতটা কি? শাহিওয়াল।
জি।
এটা দাঁতের কি অবস্থা?
এরা দাঁত ফাঁক হয়েছে ভাই।
ফাঁকা হয়ে গেছে।
জি।
এটা ওজন কেমন হবে?
এরা ওজন আছে আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি।
আচ্ছা আচ্ছা, এটা দামে কেমন রাখবেন?
এরা 1,25,000 হলে বেচা যাবে, সীমিত ভাই।
125। কথা বলা যাবে? চলেন পরবর্তী আপনার কালেকশনে 7 নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি।
হ্যাঁ, লাভি, কম্বল, আপনার চুট সবকিছু একবারে স্কোয়ার কিনা দেখে নেবে দর্শক ভাই। দেখেন,
সব দিক থেকে স্কোয়ার একটা গরু।
দেখেন চামড়া কি দিতে দেখেন।
আচ্ছা আচ্ছা, এটার জাতটা
এরার জাত আপনার শাহিওয়াল ভাই, অরিজিনাল শাহিওয়াল।
শাহিওয়াল, অরিজিনাল ব্রিডের একটা শাহিওয়াল।
জি ভাই।
দাঁতের কি অবস্থা? এটা
এরা দাঁত পড়ে যাবে এক মাস খানিকের মধ্যে এটা।
1 মাসের মধ্যে রেডি হয়ে যাবে।
জি।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন হয়েছে এটা?
এরা ওজন আছে আপনার 4.5 মণ।
4.5 মণ।
জি
আজকের কালেকশন এটা হচ্ছে 7 নম্বর গরু।
জি।
দামে কেমন রাখবেন?
এরা 1,27,000 হলে বেচা যাবে,
1,27,000 টাকা। কথা বলার সুযোগ আছে?
সীমিত ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 8 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। একদম পাকা লাল কালারের গরু।
একবার খয়েরি কালার, এই যে এর উপরে কালার না।
আচ্ছা, খয়েরি কালার, একটু সরেন। হ্যাঁ, জাতমানটা দেখেন দর্শক, এটা কোন জাতের গরু?
হ্যাঁ দেখ, এরা অরিজিনাল শাহিওয়াল, এর চামড়াটা হেভি লুজ ভাই, দেখেন।
অনেক লুজ, মানে এটার এখনো অনেক জায়গা আছে।
জি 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 জি
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে আপনার কালেকশনের 8 নম্বর গরু।
জি ভাই।
দাঁতের কি অবস্থা বলেন?
এরা দাঁত ফাঁক হয়ে গেছে ভাই।
ফাঁকা হয়ে গেছে, 1-1.5 মাসের মধ্যে রেডি হয়ে যাবে তো?
জি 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 জি।
আচ্ছা জাকির ভাই, এই গরুটা এখন কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এরা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে 1,21,000,
121। কথা বলা যাবে?
সীমিত।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 9 নম্বর গরুটা নিয়ে কথা বলি। আজকের 9 নম্বর গরু দর্শক দেখতেই পাচ্ছেন, যেমন লম্বা তেমন চওড়া, নাভি কম্বল রয়েছে, মাজা মোটা আছে, চূড়াটাও বেশ উঁচু আছে।
হেভি লম্বা চড়া দেখছেন, লাভি কম্বল, মাজারা দেখেন। জি।
আচ্ছা, জাতটা কি আসলে?
এরা অরিজিনাল শাহিওয়াল ভাই। দেখেন চামড়া দেখেন, দেখেন লাভি গলা সব দেখেন।
শাহিওয়াল। আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার বয়সটা কতটুকু হয়েছে?
এরার বয়স হয়েছে আপনার 25-26 মাস আনুমানিক।
আনুমানিক 25 থেকে 26 মাস, 2-1 মাসের মধ্যে তো দাঁত হয়ে যাবে।
জি হ্যাঁ হ্যাঁ, দাঁত হয়ে যাবে।
এটার ক্ষেত্রে এখন কেমন কি ওজন আশা করছেন?
এটার ওজন আছে আপনার এই ধরেন 4 মণ 15 কেজি, এটির তুলনাতে এটির ওজন বেশি হবে ভাই।
4 মণ 15 কেজি। দামে কেমন তাহলে?
এটা 25 হলে বেচা যাবে 1 লাখ।
এটা 25, 1,25,000 দাম তো রাখছেন, কিছুটা সম্মানই করবেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
10 নম্বরে একটা গরু দেখতে পাচ্ছি ব্ল্যাক।
হ্যাঁ, বিলাক সাইওয়াল ভাই, পাওয়া যায় না, হ্যাঁ পাওয়া যায় না, একটা পাওয়া গেছে, দেখেন দেখেন।
আচ্ছা, চূড়াটা বেশ উঁচু, আবার ওই নাভির দিকে কিছুটা প্রিন্টও আছে সাদা।
জি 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 জি, এটাও আপনার বিলাক সাইওয়াল।
কোন জাতের এটা? ব্ল্যাক শাহিওয়াল।
জি,
আচ্ছা, দাঁতের কি অবস্থা এটা?
এই দাঁত পড়ে যাবে মাসখানিকের মধ্যে।
এক মাসের মধ্যে রেডি হবে।
জি,
আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি কেমন ওজন আশা করছেন?
এটার ওজন আছে আপনার 4 মণ 10 কেজি ওজন আছে।
4 মণ 10 কেজি।
এই সেম সেম গরু সব।
আচ্ছা, দামে কেমন এটা?
দামে 1,25,000 হলে বেচা যাবে।
125।
জি হ্যাঁ, সীমিত আছে।
কথা বলার সুযোগ হবে? চলেন পরবর্তী সর্বশেষ 11 নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি। এটা একদম পাকা লাল খয়েরি কালারের গরু, নাভি কম্বল ঝুলন্ত।
জি ভাই, এপারে আসেন।
আচ্ছা, এই দুই পাশ থেকে দেখাই। এটার জাতটা কি?
এটা পাকিস্তানি শাহিওয়াল ভাই, ডবল লাভি কম্বল, চামড়াটা হেভি ঢিলে দেখেন।
চামড়াটা অনেক ঢিল, দেখেন এই যে দর্শক দেখেন অনেক ঢিল।
এই দেখেন, এই যে।
আচ্ছা, শাহিওয়াল ব্রিডেরই একটা গরু।
জি,
এটার দাঁতে কি অবস্থা?
এই দাঁত পড়ে যাবে মাসখানেকের মধ্যে ভাই, বেশি দেরি হবে না।
এক মাসের মধ্যে পড়বে। ওজন
ওজন আছে 4.5 মণ এটার ওজন।
4.5 মণ।
জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এরা 1,27,000 হলে বেচা যাবে ভাই।
127।
জি
আচ্ছা, এখানে যে গরুগুলো দেখলাম আমরা 11 পিস গরু, এই গরুগুলো আমরা সিঙ্গেলে যে দাম দরটা দিয়েছি, এটা হচ্ছে কেউ যদি চায় দু একটা বেছে বেছে নিতে, সেই সুযোগ তো থাকছে।
হ্যাঁ, সে সুযোগও পাবে। আবার যদি মনে করে যে লটে 11 পিস নিবো, একবারে খয়েরি কালার, একবারে চুটমুট আছে, একবারে খামার সাজানো, হ্যাঁ খামার সাজানোর মতনই গরু।
আচ্ছা, সবগুলাই আমরা দেখিয়ে দিচ্ছি
এই গরুগুলা
এখন। তাহলে এই যে 11 পিস, 11 পিসের তো এভাবে একটা একটা করে দাম করে নেওয়া সম্ভব নয়। একটা দাম বলেন, অ্যাভারেজ দাম।
এভারেজ যদি কোনো দর্শক ভাই লেয় 1,21,000 কেজি হলে এই লটটা দেওয়া যাবে ভাই।
জি, 1,21,000 টাকা পার পিস।
জি জি জি,
সেই ক্ষেত্রে কি দর্শক আর কোনো কথা বলে নিতে পারবে?
এই সীমিত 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 কথা বলতে পারবে, সমস্যা নেই।
দর্শক আবারও একবার আপনাদেরকে গরুগুলো দেখিয়ে নিচ্ছি। জাকির ভাইয়ের কালেকশন 11 পিস গরু ছিল, 1,21,000 টাকা পার পিস। এখানে গরুগুলো চূড়া মাথা সব দিক আমি দেখিয়ে দিচ্ছি। ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, আপনারা ভাইয়ের সাথে দাম দর করে নিতে পারবেন। এছাড়াও ভাইয়ের ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। রাজশাহী এসে আপনি ভাইয়ের সাথে যোগাযোগ করে ভাইয়ের বাসাতে যাচাই বাছাই করে গরু দেখে শুনেও নিতে পারবেন। তাহলে আজকের মতো বিদায় নিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।